আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে একটা পাঁচশো ষোলো হেড নিয়ে আসি, স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো এমসিএ পাঁচশো ষোলো হেড। তো এটার ভিতরে কি আছে না আছে, টুকিটাকি কাজকর্ম করা আছে কি না, না কাজকর্ম করা নাই, সব কিছুই আপনাদের বলে দিব। তার আগে আমার দোকানের লোকেশনটা আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া আদমদিঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করে বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। যারা কন্ডিশনের মাধ্যমে নেবেন, আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে পাঠাই, ঠিক আছে। আর যারা সরাসরি আমার দোকানে আসতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন, আসলে লোড দিবেন, বাজাবেন, তারপরে মাল নিয়ে যাবেন। তো যাই হোক, এটা পাঁচশো ষোলো একটা হেড দেখতে পাচ্ছেন, স্ট্রেঞ্জার কোম্পানির পাঁচশো ষোলো হেড। তো এটা দিয়ে আপনারা দশটা বারোটা হরেন ইউনিট চালাতে পারবেন, আবার ইচ্ছা করলে এক পেয়ার বক্স উড়াধুরা চালাতে পারবেন, ঠিক আছে। যারা ওয়াজ মাহফিলের ভাড়া মারেন, তো অনায়াসে দশটা বারোটা হরেন লাগান যায়, কোনো সমস্যা হয় না, আর এক পেয়ার বক্স বাজান যায়, ঠিক আছে। তো যাই হোক, এটার ভিডিও আগে দেওয়া ছিল, বক্স প্যাকেজ মাল দেওয়া ছিল। তো আমার দোকানের কাস্টমার আসা ওই বক্সটাই পছন্দ করছে, ওরা ওই বক্সগুলা নিয়ে গেছে, ঠিক আছে। খালি মেশিন আছে, এই জন্য এক্সট্রা করে আবার এই মেশিনের ভিডিও দিচ্ছি। তো মেশিনের ভিতরে দেখেন, এখন পর্যন্ত একটা তাতালের ঘা পড়েনি, আপনাদের একদম আমি ভালোভাবে দেখাই দিই। দেখেন ভাই, রাতের বেলা ভিডিও করতেছি, তারপরেও যদি কোনো সমস্যা মনে হয়, যদি না বুঝতে পারেন, অবশ্যই আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক দিবেন, আমি অবশ্যই খোলা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো দেখেন, এখন পর্যন্ত একটাও ঠুকে ঠাকে কোনো কাজকর্ম করা হয় নাই, এখন পর্যন্ত তাতালের একটা ঘা পড়ে নাই, ঠিক আছে। নতুন মাল কেনা আর এই মাল কেনা একই কথা, সেটা আপনাদের আমি বারবার করে বলাই দিচ্ছি। তো দেখেন একদম ফ্রেশ, একটা ভলিউম পর্যন্ত কোনো চেঞ্জ হয়নি বা হাত ধোয়া পড়েনি। তো পিছন সাইডও আপনাদের দেখাই দিই, অনেকে পিছন সাইড দেখতে চান, তো দেখেন পিছন সাইডেও দেখেন কোনো ভাঙা ভুঙ্গা বা কোনো কিছু নাই, এখন পর্যন্ত সিল পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন। তো একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল। যারা নেবেন যোগাযোগ করবেন মিথিলা সাউন্ড সিস্টেম, আমার জেলা বগুড়া আদমদিঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। তো ভিডিও বেশি বড় করবো না ভাই, এই মালের দাম এক দামে যারা ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন, একদম ভাই আমি কোনো দামাদামি করবো না। পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে দশটা বারোটা হরেন চালাতে পারবেন, এমনকি এক পেয়ার বক্সও উড়াধুরা চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো একদম ফ্রেশ মাল যারা চিন্তা করতেছেন নতুন মাল কিনবো, তো নতুন না কিনে আমি বলবো এটা কিনেন। এখন পর্যন্ত হাত বা কোনো কিছুই পড়েনি, মালের বয়স খুবই সীমিত ভাই, ভিতরে ধুলা ভরা আছে দেখেন, আমি ধুলা পর্যন্ত মুছিনি, আপনাদের দাগ দিয়ে আমি দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আশা করি এটা যদি ওয়াশ করি তো আরও একদম ফ্রেশ হয়ে যাবে। তো যে অবস্থায় আছে আমি এই অবস্থায় আপনাদের ভিডিও দিচ্ছি, একদম ফ্রেশ মাল, এখন পর্যন্ত তাতালের ঘা পড়েনি বা হাত ধোয়া পড়েনি, কোনো সমস্যা নাই ভাই, সেটা আপনাদের আমি বলাই দিচ্ছি বারবার করে। তো যাই হোক, দশটা বারোটা হরেন ইউনিট চালাতে পারবেন, এক পেয়ার ফুল রেঞ্জ মাল চালাতে পারবেন উড়াধুরা, ঠিক আছে। তো দেখাই দিলাম, মালের দাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, কেউ দামাদামি করবেন না। নতুন মাল কিনা আর এই মাল কিনা সেম কথা। তো আমার জেলা বগুড়া আদমদিঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ভাই আপনারা ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতেই দেখবেন, কারণ একটানা কথা বলতে গেলে অবশ্যই একটু কথা আটকায়। তো যাই হোক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে। আসসালামু আলাইকুম।